ও তুমি এসেছো, ভালো হয়েছে। কেন, কিছু বলবে? ওই বলছিলাম আর কি, আজকে পঞ্চাশ টাকা দেবে? আজ একটু ফুচকা খেতে যাব। বাইরের খাবার খেলে শরীর খারাপ হয়, আর তাছাড়াও ওটা আর কি খাবে, আলু আর লুচি বাড়িতে বানিয়ে নাও না। থাক, তোমাকে আর পয়সা দিতে হবে না। এই কিপটে লোকটাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। যাই নিজের কাজ করি। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। ভাবছি পঞ্চাশ টাকা খুঁজে দেখি দেয় কিনা। দিবে নেই মনে হয়, যা কিপটা লোক। তাও একবার বলে দেখি। কি গো, পঞ্চাশ টাকা দিবে? আজ একটু এগরোল খেতে যাব। আবার পঞ্চাশ টাকা দিয়ে বাইরে এগরোল খাওয়া কেনে? আবার বাইরের খাবার খেলে তো শরীর খারাপও হয়। আর কি থাকে বলো তো এগরোলটার মধ্যে? থাকে তো একটা রুটি আর ডিম। বাড়িতেই বানিয়ে খাও না। বাড়ির খাবার আর বাইরের খাবার কি এক হলো? বাড়িতে বানালেও এত টেস্ট হবে নাই, ওইটারই যা টেস্ট না তুমি জানো নাই। না না, ও পঞ্চাশ টাকা দিয়ে ডিম রুটি খেতে হবে না, তার থেকে বরং তুমি বাড়িতেই বানাও। এই লোকটাকে বিয়ে করাটাই আমার হয়েছে ভুল। যাই নিজের কাজ করি, ফালতু এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, দিবে কি নেই যখন। এটা কি করছে রে, আমি ঠিক দেখছি তো? যাই আজ ওকে একটু সাহায্য করে দিয়ে আসি, আমাকে প্রত্যেকদিন যা করছে। যাই। কি গো, তুমি এখানে বসে বসে কি খাচ্ছ? সিগারেট, সিগারেট, বিড়ি না, সিগারেট। বলি এটা আবার কি খাচ্ছ গো? এটা বাইরের খাবার খেলে তারপর শরীর খারাপও হবে, আর এটা তো খালি ধোঁয়াটা। এটা আবার পয়সা দিয়ে কিনে খাবার কি দরকার আছে? যখন উনান ধরাবো তখন একটু ধোঁয়াটা খেয়ে নিবে, তাইলেই হলো।